আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিও লাস্ট পর্যন্ত দেখার জন্য। একটু সতর্কমূলক পোস্ট এবং কি একটু সতর্ক না হলেই কিন্তু এরকম দুর্ঘটনার মধ্যে পড়তে হয়। দেখতে পাচ্ছেন উপরে যে কাঠগুলো রয়েছে, এই কাঠগুলো কিন্তু ঢালাইয়ের নিচের কাঠ। তো ঢালাই শেষ হবার পর এবং কি শুকিয়ে যাওয়ার পর কিন্তু এসব কাঠ ফেলানো হয়। আমাদের সাধারণ যারা শ্রমিক ভাইগুলো আছে তারা কিন্তু খুব কষ্ট করে এসব বিল্ডিংয়ের নিচে কাজ করে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কাঠ রয়েছে, কাঠগুলো তারা কীভাবে ফালায়, আর একটু সতর্ক না হলে কিন্তু এসব বিপদের মুখে পড়তে হয়। তারা দুজন খুব চেষ্টা করছে এই কাঠটুকু সবটুকু ফালানোর জন্য, আর এইসব কাজে সতর্ক না হলেই বিপদের মধ্যে পড়তে হয়। দেখুন কিভাবে এটি পড়ে যায়। তো নিচে কেউ আশা করি থাকবেন না, এসব কাজের সময় নিচে কেউ থাকলে দুর্ঘটনার কবলে পড়বেন। আমি মনে করি এসব কাজ করার সময় আরও সতর্ক হয়ে কাজ করা দরকার, কারণ ভুলবশত একটি কাঠ কিংবা কাঠের টুকরো মাথায় এসে পড়লে কিন্তু নানান রকমের সমস্যা হতে পারে কিংবা ফেটে যেতে পারে মাথা। দেখুন আর একটু চারি দিলে কিন্তু কাঠটি পড়ে যাবে। আর ধসমসিয়ে পড়ার সময় যদি কেউ থাকে, দেখতে পাচ্ছেন কাঠটি পড়ে গেল, এই সময় নিচে কেউ থাকবেন না। যদি নিচে কেউ থাকেন ভুলবশত তাহলে কিন্তু দুর্ঘটনার কবলে পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।